আসসালামু আলাইকুম। আমি এখন মিথ্যা সাক্ষ্যদান ও মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। মিথ্যা সাক্ষ্যদান পেনাল কোড একশো একানব্বই ধারায় এই বিষয়ে আলোচনা করা হয়েছে এবং মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করা এই বিষয়টা পেনাল কোড একশো বিরানব্বই ধারায় আলোচনা করা হয়েছে। মিথ্যা সাক্ষ্যদান ও মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন এই দুইটার মধ্যে মূল পার্থক্যটা কি, আমি এটা এখন আপনাদের সামনে ক্লিয়ার করছি। মিথ্যা সাক্ষ্যদান হলো আপনি যখন একটা বিষয় জানেন এটা মিথ্যা, জেনে শুনে আদালতে শপথ পাঠপূর্বক যখন মিথ্যা বর্ণনা প্রদান করেন, এটাকে বলে মিথ্যা সাক্ষ্যদান। অনেক সময় আমরা নাটক সিনেমায় দেখি আদালতে শপথ পাঠ করে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এটাকে শপথ বলা হয়, হলফ বলা হয়। এরকম শপথ পাঠ করে আপনি জানেন যে আপনি যেটা বলবেন সেটা মিথ্যা, তারপরেও শপথ নিয়ে যখন আদালতের সামনে মিথ্যা উপস্থাপন করেন, মিথ্যা কথা বলেন, এটাকে মিথ্যা সাক্ষ্যদান বলে। আর মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন এই বিষয়টা হলো, মনে করেন আপনি আপনার একজনকে, পরিচিত একজনকে আপনি ফাঁসিয়ে দিবেন অপরাধমূলক কর্মকাণ্ডে। ফাঁসানোর জন্য আপনি কি করলেন, তার পকেটে অথবা তার বাড়িতে অথবা তার অধিকারভুক্ত কোনো জায়গায় কিছু অন্যের কিছু মালামাল রেখে দিলেন, মালামাল রেখে দিয়ে তাকে চুরির অপরাধে ফাঁসিয়ে দিলেন। এই জিনিসটাই হলো মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করা। এমন হতে পারে আপনি একজনকে তার পকেটে কিছু ইয়াবা দিয়ে ইয়াবার মামলায় ফাঁসিয়ে দিলেন। এই যে আপনি তার পকেটে ইয়াবা রাখলেন, এই বিষয়টা হলো মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করা। আশা করি আপনারা মিথ্যা সাক্ষ্য দান ও মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন এই দুইটা বিষয় একদম ক্লিয়ার হয়ে গেছেন।